রাউৎগ্রাম পূর্ব বর্ধমান জেলার একটি ছোট্ট জনপদ। এই গ্রামের আরাধ্যা দেবী হলেন মা সর্বমঙ্গলা। এই বিগ্রহ কত পুরনো তা সঠিকভাবে অনুমান করা কঠিন। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় বিশেষ পুজোর আয়োজন হয়। আজও দেবীর বিশেষ পুজো সুরবংশের রাজা আদিসুরের নামেই সংকল্প করা হয়। তাই অনুমান করা যায় এই আদিসুরই ছিলেন এই বিগ্রহের প্রতিষ্ঠাতা। আর এই তথ্যের ওপর ভিত্তি করে এটাও অনুমান করা যায় যে এই দেবী বিগ্রহটি অন্তত হাজার বছরের পুরনো। মাটি থেকে প্রায় দশ ফুট উচ্চতায় মন্দির চাতাল, আর সেই মন্দির চাতালের ঠিক মাঝখানে চারিদিকে চার ফুট ছেড়ে তৈরি হয়েছে মূল মন্দির, একটি গম্বুজাকৃতি মন্দির। আশ্চর্য বিষয় হল, প্রাচীন এই মন্দিরটি তৈরি করতে ব্যবহার করা হয়নি সিমেন্ট বা বালি, নেই কোনো কংক্রিটের কাঠামো, কেবলমাত্র চুন সুরকি দিয়ে তৈরি এই মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে অবস্থান করেন মা সর্বমঙ্গলা। রাউতগ্রামের মায়ের আসল রূপটি আজও এক অজানা রহস্য, কারণ এই মূর্তিটি সম্পূর্ণ গালা দিয়ে ঢাকা। কথিত আছে, কালাপাহাড়ের হাত থেকে এই দেবী বিগ্রহকে রক্ষা করার জন্য তখনকার সেবাইতরা আসল মূর্তিটি গালা দিয়ে ঢেকে দেন। বর্তমান সেবাইতদের ধারণা দেবী মূর্তিটি অষ্টধাতু নির্মিত দুর্গা মূর্তি, কারণ আজও জয় দুর্গার ধ্যানেই এই দেবীর পুজো হয়। জরাজীর্ণ ভগ্নপ্রায় প্রাচীন এই মন্দিরটি প্রথমবার সংস্কার করে ইয়ং ব্লাড ক্লাব সাতের দশকে। বছর দশেক আগে দ্বিতীয়বার আবারও এই মন্দিরের সংস্কার করেন ডাক্তার কালীকুণ্ডুর সুযোগ্য পুত্র অরূপ কুণ্ডু। পরবর্তীকালে এই মন্দিরের আরও একবার সংস্কার করান গৌরকৃষ্ণ চ্যাটার্জি। ফাল্গুনী পূর্ণিমার দিন বিশেষ পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয় এই মন্দির চত্বরে। মূলত চারটি ভাগে ভাগ করা যায় এই পুজোকে: প্রধান পুজো, যজ্ঞ ও ভোগ নিবেদন, বলিদান এবং দিনের শেষে বৈকালী ও সন্ধ্যা আরতি।
পুজো সুষ্ঠুভাবে চালনা করার জন্য সেবাইত, নাপিত, হাঁড়ি, যজ্ঞ সামগ্রী সরবরাহকারী এবং ঢাকি প্রত্যেককেই জমি দেওয়া আছে। মায়ের ভোগ রান্না করেন পুরোহিত। যজ্ঞের আগুনে এই ভোগ রান্না করা হয়। প্রাচীনকাল থেকেই চলে আসা নিয়ম অনুযায়ী এই ভোগের প্রসাদ একমাত্র খাবার অধিকারী হাঁড়িরা, অর্থাৎ যাঁরা সারা বছর মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করেন। বেশ কিছুদিন আগেও এই পুজো উপলক্ষে প্রকাশিত হতো একটি বার্ষিক স্মরণিকা অর্ঘ্য।
দিন শেষে শুরু হয় বৈকালী পুজো। চিনি এবং চিনিজাত মিষ্টান্ন দিয়ে তৈরি নৈবেদ্য দিয়ে হয় মায়ের এই পুজো। এই নৈবেদ্য একটি লম্বা মইয়ের উপর সাজিয়ে নিয়ে আসা হয়, তাই এই পুজো মইয়ের পুজো নামেও পরিচিত। পুজো শেষ হয় মায়ের সন্ধ্যা আরতি দিয়ে। এই সন্ধ্যা আরতি দেখার জন্য মন্দির চত্বরে অনেক ভক্ত সমাগম হয়। সুন্দর একটা পরিবেশ তৈরি হয় সন্ধ্যা আরতির সময়।
আধুনিক আলোকসজ্জা এবং মন্দির চত্বরে হরেক রকম জিনিসের পসরা নিয়ে তৈরি মেলা এই পুজোর বিশেষ আকর্ষণ।